হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব, মিনি ব্লগ। তো বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমরা এখন বাসে উঠে গেছি। তো আমরা এখন চলে যাচ্ছি দীর্ঘ অনেক দিন পুরনো একটা জায়গায়। ওই সময় যদি ব্লগ, এখন আফসোস হচ্ছে, ওই সময় যদি ব্লগিংটা করতাম কতই না মেমোরি থাকতো, কত কিছুই না থাকতো। মানে কেন যে ওই সময় ব্লগিংটা শুরু করলাম না, আমার এত আফসোস লাগছে এখন, মানে কি বলবো। তো চলো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। আর আমি আমার বোন দেখি কত এখানে মজা করছি, কারণ আমরা খুবই আনন্দ ওই জায়গাটার মধ্যে। এতদিন পরে যাচ্ছি, এতদিন পরে আমাদের সুযোগ হলো। আমরা তো ভেবে নিয়েছি যে ওইখানে কখনো আমাদের সুযোগ হবে না যাওয়ার, কিন্তু কেন যাচ্ছি তো চলো বলেই দিই, অনেক অপেক্ষা করলে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর আমাদের সাথে জয়েন হয়ে গেলো আমার সেই ফ্রেন্ড পুজু। তো পূজা চলে এলো, লক্ষ্মী চলে এলো, আর আমার বোন। তো আমরা চারজনে যাচ্ছি। আরও অনেক ছিল, তো আমি তো ওদেরকে চিনি না, যারা আমাদের সাথে আমি ওদেরকে চিনি। তো চলো বন্ধুরা, আর পূজাকে তো দেখেছো আমার বান্ধবীর বিয়ের ব্লগের মধ্যে, প্লাস আমাদের বান্ধবীর বিয়ে, বান্ধবীর বাড়িতে যে ঘরযাত্রা হয়েছিল ওখানে। তো এটা হলো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমার কলেজে, মানে যেখানে আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। তো ওই কলেজে, এটা হলো রাম ঠাকুর কলেজ। যারা আমার ব্লগটা যারা ত্রিপুরা থেকে দেখছো তারা অবশ্যই চিনবে। এটা হলো বাধাঘাটের সেই বিখ্যাত রাম ঠাকুর কলেজ, যেটাকে আমরা শর্টে বলি আরটিসি। তো এই সেই পথ, এই সেই গলি, মানে অনেক কিছু মনে পড়ছে। আমার একটা ফ্রেন্ডও ছিল যে এখন আর নেই, তো ওর কথা আমার ভীষণই মনে পড়ছে, কারণ পুরো কলেজ লাইফটাই আমার ওকে নিয়ে, আমার খুব বেস্ট ফ্রেন্ড ছিল। এই ছিল আমার সেই কলেজ, কত আবেগ। তো বন্ধুরা, দুর্ভাগ্যবশত কলেজে ওই দিন আমার সার্টিফিকেটটা দেয়নি, তার জন্য আমি কলেজে যেতে পারিনি, ঢুকতে পারিনি। যেহেতু আমি আউট স্টুডেন্ট, তো যেহেতু আমি পাসিং স্টুডেন্ট, আমি এখন মানে ওদের পারমিশন ছাড়া আমি ঢুকতে পারবো না। তো যেদিন ডেট দিয়েছিল ওই দিন যেতে পারবো। আরেকটা ডেট দিয়েছিল, তো আরেক দিন যাব। তো ওই দিন তোমাদের সামনে বন্ধুরা আমি সব কিছু শেয়ার করব। তো আমরা কলেজ থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়েছিলাম, প্যাটিস খেয়েছিলাম, তো ওইগুলোর ভিডিও করা হয়নি, জাস্ট আইসক্রিমের গুলিতে আমাদের, মানে আমরা ভিডিও করছি। তো আমরা কী টপিক নিয়ে এখানে হাসাহাসি করছি বুঝতেই পারছি না। তো কিছু কিছু পার্ট আবার আমি আমার ফেসবুক পেজের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার এই ছোট্ট ব্লগটি কার কেমন লাগলো, আর নতুন সদস্য হলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিও। তো আমাদের এখানে আইসক্রিম খাওয়া শেষ। তা আমি এমনভাবে খাচ্ছি যে জন্মের জীবনে আমি কোনোদিন আইসক্রিম খাইনি।
তো অনেক দিন পর তোমাদের mini blog share করলাম, তো ভিডিওটা কোনো কাটছাট করিনি, একদম সুন্দরভাবে তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, আমি আমার আইসক্রিম এমনভাবে খাওয়া শেষ, মানে আমি কাঠিটাও সারিনি, ওরা আমাকে বলছে আইসক্রিম শেষ, ওইটার মধ্যে আর আইসক্রিম নেই। আমার বোন আমাকে দেখাচ্ছে যে দেখ তোর খাওয়া শেষ, আমার কিন্তু আছে। আমি নাকি রাক্ষস, আমি গপ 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 করে খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা তা না। তো আজকের দিনে আমি ফিল করছি যে কেন ব্লগিং জীবনটা আর একটু আগে থেকে শুরু করলাম না, খুবই কষ্ট লাগছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিনের মাধ্যমে। তো ব্লগিং মানে কোনো খারাপ না, ব্লগিং মানে কিন্তু জীবনের অনেক কিছু স্মৃতি কিন্তু ক্যাপচার করে কিন্তু রাখা যায়। তো চলো বন্ধুরা, আজকে বন্ধুরা এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে।